অপূর্ব, কোথায় তুমি?
হ্যাঁ, তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি যাও।
বলছি আমাদের বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী, হ্যাঁ, বিজেপি পার্টি থেকে আমরা এসেছি। মানে পাড়াতে জল ফল জমে থাকছে, এই বিষয়গুলো দাদাকে একবার নলেজে দেওয়ার জন্য নিয়ে এসেছি। মানে আপনাদের কি সমস্যা সমস্যা কি আছে?
তো সমস্যা 12 মাসই তো এটাতে সমস্যা লাগাই থাকে। এটা পাড়ার এরিয়া তো ওনারাই তো, ও তো ভালো বলতে পারবে।
আমাদের এটা নিয়ে অসুবিধা, রাস্তাঘাটে বেরোতে পারি
স্কুলে যারা আছে তারাই তো ভালো বলতে পারবে। সবসময় যাওয়া আসা
বলতে হবে অপূর্ব,
বৃষ্টি হলেই জল জমে থাকে।
সহজ ব্যাপার হচ্ছে
এই যে এগুলাতে কোনো ইয়ে দেয় না, যে এখানে এক পুরো অ্যাক্সিডেন্ট হয়, মানে যে জল জমে যায়, ইয়ে হয়, এগুলো যে রাবিশ ফাবিশ দিবে, ইয়ে করবে, সেগুলো নাই।
জল যায় উঁচু জায়গা থেকে নিচু জায়গা।
হ্যাঁ।
সাহেবরাও যখন কলকাতা তৈরি করেছিল, ওরা বোঝেনি কলকাতাটা তো পূর্ব পারে, গঙ্গা নদীর পূর্ব পারে ঢাল, এই যে ড্রেন তো বানিয়ে দিয়েছে, কিন্তু ড্রেন একটা জায়গায় নিচু, তারপর ওপরে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, তারপর উপরে যাচ্ছে, এই জন্য জলটা যাচ্ছে না।
যার জন্য বড় লোকরা
করে নাই তখন অনেকে এই ড্রেনটা যখন হয় তখন অনেকে প্রয়াস করছিল, বলছে ড্রেনটা হয় না, আমরা করে দিচ্ছি, তোমরা বাদী হচ্ছে কিসের জন্য? এই কথাও এখানে হচ্ছে 10-15 বছর আগে।
আচ্ছা, তো এখন দেখবেন বড় লোকরা যে বেসমেন্ট,
হ্যাঁ, বেসমেন্ট, নিচে না, হ্যাঁ।
বেসমেন্ট মানে মাটি
আসতেছে একটু দেখে, একটু আসছে। হ্যাঁ,
এটা জল বেজে থাকে, বহুত জল।
ড্রেন নাই, একেবারে একটা চওড়া রাস্তা, ড্রেনের ব্যবস্থা করতে হবে। একটু বৃষ্টি হলে একদম এক হাঁটু জল, চলাফেরা করা যায় না, এমন সমস্যা।
আসেন দেখেন, ভালো করে দেখে যান।
সবার আগে ড্রেনের ব্যবস্থা করতে হবে।
আমরা কি অবস্থায় থাকি।
ভালো আছি, লেখাপড়া করছি না খালি দুষ্টুমি?
করেন, এখান থেকে জল জমে একবার ওই রাস্তা মাথা পর্যন্ত, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, খুব মুশকিল হয়, এক হাঁটু জল।
আচ্ছা, আপনাদের বলি এবার।
হ্যাঁ,
আপনারা সে বিরাট বিরাট পণ্ডিত নন, কিন্তু বুদ্ধি শুদ্ধি আছে, লেখাপড়া একটু একটু জানেন। জল কোথা থেকে কোথায় যায়? উঁচুর থেকে নিচুতে যায় না নিচুর থেকে ওপরে যায়?
উঁচুর থেকে নিচুর দিকে যাবে।
তো এই যে ড্রেন বানিয়েছে, এটা যদি ওপর থেকে নিচে না গিয়ে নিচের থেকে ওপরে যাওয়ার চেষ্টা করে, জল যাবে না?
না না না,
সেটা তো আপনি কি বুঝবেন, ইঞ্জিনিয়ার এসে বানিয়ে দিল ড্রেন, আমরা খুব খুশি, তালি দিলাম। এই প্রশ্ন তো করতে হবে, উঁচুর থেকে নিচুতে পাঠাচ্ছ না নিচুর থেকে ওপরে পাঠাচ্ছ, এক। দ্বিতীয়ত, আপনারা জানেন যাদের পয়সা কড়ি আছে তারা বেসমেন্ট বানায়, মাটির নিচে ঘর বানায়, সেখানেও বাথরুম থাকে। সেই বাথরুমের জল কোথায় যায়?
উঁচু জায়গা থেকে নিচুতে এসছে।
নিচু। এখানে যেটা দেখলাম, আমি তো ইঞ্জিনিয়ার নই, বিজ্ঞানী নই, আমি ইকোনমিক্স। এইখানে ওই যে ওখানে জল জমে আছে, ওটা নিচু জায়গা। তো তুমি দেখেছো তো, তোমরা দেখেছো বড় লোকরা বেসমেন্ট বানায়, মাটির নিচে, ওখানে বাথরুম থাকে, ওদের জল কোথায় যায়?
12 মাস এদের জল পাওয়া
ওই জল, বাথরুমের জল পাম্প করে একটা ট্যাঙ্কে তোলে, তারপর ট্যাঙ্ক থেকে। তো এইখানে এই যে জল জমছে, কোন
তোমরা একটু সাইড দাও, সরাই সরাই।
ড্রেনে জল এক ফোঁটা। এখানে 25 নম্বর ওয়ার্ডে এসেছিলাম। এদের বহুদিনের পুরানো সমস্যা, সেটা হচ্ছে বৃষ্টির জল বেরোয় না, রাস্তায় জল জমে থাকে, বাচ্চারা স্কুল পর্যন্ত যেতে পারে না, কারণ বা রাস্তায় জল আছে। আচ্ছা, এই রাস্তায় জলের যে সমস্যা, তার জন্য দেখলাম ড্রেন পরিষ্কার করছে, কিন্তু আমার যেটা ধারণা, স্বল্প বুদ্ধিতে যেটা লাগলো, আমি তো ইঞ্জিনিয়ার নই, এই ড্রেনের গ্রেডিয়েন্ট ভুল আছে। ড্রেন যায় ওপরের থেকে নিচে, কারণ জল ওপর থেকে নিচে যাওয়ার কথা। এখানে কোথাও কোথাও দেখছি ড্রেন যাচ্ছে নিচু জায়গার থেকে ওপর জায়গায়, তার ফলে ওখানে জল তো এখানে চলে আসবে। তো আমি এদের যেটা বললাম, এই সমস্যার সমাধান সহজভাবে হবে না। একটা হাইড্রেন্ট, মানে যেখান দিয়ে বৃষ্টির জল যাবে সেটার আলাদা পথ বানাতে হবে, আর ড্রেন হবে আলাদা। আর ড্রেন দেখতে হবে যাতে উঁচু জায়গার থেকে নিচু জায়গায় যায়। ড্রেন নিচু জায়গার থেকে উঁচু জায়গায় গেলে ও ভগবানের এমনই সৃষ্টি যে ও জল কোনোদিনই যাবে না। সুতরাং এর সমস্যার সমাধান বিধায়ক উন্নয়ন তহবিল থেকে হবে না, এই সমস্যার সমাধান করতে হবে পুরসভাকে, এই সমস্যার সমাধান করতে হবে রাজ্য সরকারকে। তা আমি ওদের বললাম, যেহেতু আমি বালুরঘাটের বিধায়ক, ওদের দুঃখে দুঃখী হই, ওরা যদি দাবি করেন এবং যথাযথ দাবি হলে আমি ওদের পাশে দাঁড়াবো। নমস্কার।